Hello friends, আমি kuntal sarkar আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, টিমমেটদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস, আজকের ভিডিও টপিক খুব ইম্পর্ট্যান্ট। দেখুন, নেটওয়ার্ক বিজনেসে আমরা দেখেছি যে প্রচুর মানুষ এখানে যুক্ত হন, কিন্তু হাতে গোনা খুব অল্প পার্সেন্টেজ মানুষ যারা এখান থেকে সাকসেসফুল হন। তাহলে এই যে একটা মেজর পোর্শন যারা জয়েন করছেন অথচ সাকসেসফুল হচ্ছেন না, তারা কেন আনসাকসেসফুল হচ্ছেন সেই নিয়ে আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, আমি দশটা পয়েন্টের কথা এখানে আপনাদের সামনে আলোচনা করব, আপনারা সেগুলো মন দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত খুব মন দিয়ে ভিডিওটা দেখবেন। এই যে দশটা পয়েন্ট যেগুলো নিয়ে আমি আলোচনা করব আজকে, এই পয়েন্টগুলো বা এই ভুলগুলো যদি আমরা নিজেদের নিজেরা শুধরে নিতে পারি তাহলে আমরা প্রত্যেকে এখান থেকে সাকসেসফুল হতে পারি, এটা আমার বিশ্বাস। তো ফ্রেন্ডস, প্রথম যেটা কারণ যে মানুষ এখানে এখানে আনসাকসেসফুল হন বা বিজনেসটা থেকে বেরিয়ে যান, তার একটা বড় প্রধান কারণ হচ্ছে যে ধৈর্য রাখতে না পারা, ল্যাক অফ পেশেন্স বা পারসিভিয়ারেন্স। ব্যাপারটা কি? ধরুন আপনি রথের মেলা থেকে একটা আম গাছের চারা কিনেছেন, বাড়িতে লাগালেন চারাটা, তো আপনাকে তো ধৈর্য রাখতে হবে আম খাওয়ার জন্য, নাকি পরের মাসেই আপনি আম খাবেন তা তো নয়। তাহলে ওতে জল দিতে হবে, সার দিতে হবে, যা যা করার সেগুলো করতে হবে, বেড়া দিতে হবে যাতে ছাগলে গরুতে খেয়ে চলে না যায়। এই বিজনেসটাও ঠিক তাই, আপনি জয়েন তো করেছেন, এরপর আপনাকে ধৈর্য ধরে দুই থেকে পাঁচ বছর এখানে কাজ করে যেতে হবে, তারপরে আপনি সাকসেসফুল পাবেন। অথচ দেখা যাচ্ছে যে মানুষ জয়েন করছেন, কিছুদিন কাজ করছেন, তারপরে একটু বাধার সম্মুখীন হলেই হাল ছেড়ে দিচ্ছেন। ফ্রেন্ডস, কেন এত সহজে আমরা হাল ছেড়ে দিই জানেন? তার কারণ হচ্ছে যে আমরা এই যে বিজনেসটা জয়েন করি নেটওয়ার্ক বিজনেসে, এখানে এক পয়সা আমাদের ইনভেস্টমেন্ট করতে হয় না, তাই না? কোনো স্টার্ট আপ কস্ট নেই, যে কারণে কোনো এন্ট্রি ফি না থাকার জন্যে আমরা খুব সহজে একটু বাধা পেলেই বিজনেসটা ছেড়ে দিতে পারি। তো ফ্রেন্ডস, আমি যেটা আপনাদের বলবো যে এই বিজনেসটা একটানা করে যেতে হয়, একটুও না থেমে, একটুও ধৈর্য না হারিয়ে অধ্যাবসায়ের সঙ্গে টানা করে গেলে আপনি এখানে সাকসেসফুল হবেন। First point. সেকেন্ড যেটা আমি বলবো সেটা হচ্ছে lack of clear goals. Friends, আমরা যে নেটওয়ার্ক বিজনেসে জয়েন করি সেই আমাদের অনেকের কাছেই এটা ক্লিয়ার নয় যে কেন জয়েন করেছি, এখান থেকে আমি কি হাসিল করতে চাই। যতক্ষণ না এই লক্ষ্যটা নির্দিষ্ট হচ্ছে এবং সেই লক্ষ্যে কিভাবে পৌঁছানো যাবে সেটার উপর যতক্ষণ না প্ল্যানিং হচ্ছে এবং প্ল্যানিং করে কাজ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এখানে আপনি সাকসেস পাবেন না। অথচ দেখা যাচ্ছে প্রচুর মানুষ জয়েন করেন কিন্তু উইদাউট এনি গোল, তাদের সামনে কোনো লক্ষ্য নেই। তো ফ্রেন্ডস, ধরুন সেজে গুজে রাস্তায় বেরিয়ে গেছি, অথচ আমি জানি না যে আমি কোথায় যাব, কেন যাব, কিভাবে যাব। ব্যাপারটা অনেকটা সেই রকম, নেটওয়ার্ক বিজনেসে জয়েন তো করেছি কিন্তু জানি না কেন জয়েন করেছি, আমার সামনে কোনো নির্দিষ্ট গোল নেই, কোনো লক্ষ্য নেই। তাহলে কি হচ্ছে, আমরা যখন লক্ষ্যহীনভাবে বিজনেসটাই আসছি তখন কিছুদিন থাকার পর আমরা বিজনেস থেকে বেরিয়ে আসছি। এটা গেল সেকেন্ড পয়েন্ট। আর থার্ড যেটা বলবো সেটা হচ্ছে ইনঅ্যাডিকুয়েট লিস্ট অফ নেমস, হাতের কাছে সাফিসিয়েন্ট নামের লিস্ট না থাকা বা নামের লিস্ট তৈরি না করা। ফ্রেন্ডস, নেটওয়ার্ক বিজনেসে জয়েন করার পর যেটা মূল কাজ করতে হয় সেটা হচ্ছে একটা নামের লিস্ট তৈরি করা, লম্বা নামের লিস্ট, একশো দুশো লোকের নামের লিস্ট। আমরা অনেক সময় ব্যাপারটাকে গুরুত্ব দিই না, আরে ঠিক আছে করলেও হবে না করলেও হবে এরকম ভাবেই। কিন্তু ফ্রেন্ডস তা নয়। ধরুন আপনার কাছে একটা দারুণ একটা গাড়ি আছে, খুব দামি, ইঞ্জিনটাও খুব ভালো ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন, কিন্তু সেই গাড়ি কোনো কাজে লাগবে না যদি তাতে আপনি ফুয়েল বা জ্বালানি না ভরেন। নামের লিস্ট হচ্ছে নেটওয়ার্ক বিজনেসে ফুয়েল। আপনার কাছে যদি সাফিসিয়েন্ট নামের লিস্ট না থাকে তাহলে আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি এখানে আনসাকসেসফুল হবেন এবং কিছুদিন থাকার পর আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন। তো তিন নম্বর কারণ হচ্ছে যে সাফিসিয়েন্ট নামের লিস্ট না থাকা। আর চার নম্বর যে কারণটার কথা আমি বলবো সেটা হচ্ছে ল্যাক অফ প্রিপেয়ার্ডনেস। ফ্রেন্ডস, যে কোনো প্রফেশনে আপনার একটা প্রিপেয়ার্ডনেস লাগে, একটা প্রস্তুতি লাগে। নেটওয়ার্ক বিজনেস এটাও কিন্তু একটা প্রফেশন, এখানেও এই প্রফেশনের মতো একটা প্রিপেয়ার্ডনেস লাগবে। আপনাকে প্ল্যান জানতে হবে, আপনাকে ডেমো জানতে হবে, কিভাবে ইনভাইট করে সেটা জেনে নিতে হবে। এই প্রিপেয়ার্ডনেসটা যদি না থাকে, আপনার কাছে ডেমো কিট নেই, আপনি প্ল্যান বলতে পারেন না, আপনি ইনভাইটেশন কি সেটা শেখেননি, তাহলে এখানে আপনি আনসাকসেসফুল হবেন। দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ জয়েন তো করেন কিন্তু নিজেকে প্রিপেয়ার করেন না, তৈরি করেন না। এটাও একটা বড় কারণ এই বিজনেসে আনসাকসেসফুল হওয়ার জন্য। আর ফিফথ যে কারণটার কথা আমি বলবো সেটা হচ্ছে lack of training and support. Friends, একটা জিনিস মনে রাখবেন যে নেটওয়ার্ক বিজনেসে জয়েন করার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। বিভিন্ন প্রফেশন থেকে বিভিন্ন যোগ্যতা সম্পন্ন মানুষ এখানে জয়েন করেন। তো আমরা সবাই জানি যে এই বিজনেসে জয়েন করার জন্য বা সাকসেসফুল হওয়ার জন্য কোনো ট্যালেন্ট লাগে না, কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগে না, কোনো আপনার জিনিয়াস হতে হয় না। খুব সাধারণ মানুষ সাধারণ সাধারণ কাজ করে এখানে সাকসেসফুল হতে পারেন। যেটা বলছিলাম যে নেটওয়ার্ক বিজনেসে প্রত্যেকটা নেটওয়ার্ক কোম্পানির কাছে একটা নিজস্ব ট্রেনিং সিস্টেম থাকে এবং আপনি যেখানে যুক্ত হচ্ছেন, যে আপলাইন বা যে লাইন অফ স্পন্সরশিপদের কাছে আপনি যুক্ত হচ্ছেন, তাদেরও একটা সাপোর্ট সিস্টেম থাকে। আজকে বিভিন্ন প্রফেশন থেকে বিভিন্ন মানুষজন এখানে জয়েন করে যে সাকসেসফুল হচ্ছেন because of this training system, যেটা কোম্পানি বা আপনার আপনি যে গ্রুপে বা যে টিমে জয়েন করছেন তারা যে কম ট্রেনিংটা প্রোভাইড করছে বা যে সাপোর্টটা প্রোভাইড করছে। তো অনেকেই দেখা গেছে যে অনেক কোম্পানির কাছে ঠিকঠাক ট্রেনিং সিস্টেম নেই, বা অনেকের আপলাইন তারা ঠিক করে গাইড করতে পারছেন না। আবার অনেকে দেখা যাচ্ছে যে নিজেরা এই ট্রেনিং সিস্টেম বা সাপোর্ট সিস্টেমের সঙ্গে নিজেদেরকে প্লাগ ইন করছেন না, যুক্ত করছেন না, যে কারণে যা হওয়ার কথা আনসাকসেসফুল হচ্ছেন। তো এটা গেল ফিফথ কারণ। আর সিক্সথ যে কারণটার কথা আমি বলবো সেটা হচ্ছে আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন। ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলি।
যতটা আপনি এখানে প্রত্যাশা করছেন এফর্টটা কিন্তু সেটা দিচ্ছেন না। নেটওয়ার্ক বিজনেস থেকে আপনি ততটাই পাবেন যতটা আপনি এফর্ট দেবেন। অ্যাকচুয়ালি কি হয়, প্ল্যান শো এর সময় সিনিয়ররা কীভাবে প্ল্যান শো করেন, এটা অনেক সময় সিনিয়রদের ভুলের জন্যই হয় যে তারা এমনভাবে প্ল্যানটা শো করেন যে আপনি চলে আসুন, জয়েন করে যান, ডকুমেন্টস দিয়ে দিন, একটা আইডি খুলে নিন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, বাকি সব আমরা দেখে নেবো, এখান থেকে আপনি লাখ টাকা ইনকামে পৌঁছে যাবেন শুধুমাত্র এই একটা দুটো কাজ করলে। এত সহজভাবে ব্যাপারটা আমরা রিপ্রেজেন্ট করি অ্যাজ if যেন এখানে কিছু না করলেও এখান থেকে প্রচুর টাকা ইনকাম করা যাবে, রাতারাতি বড় লোক হয়ে যাওয়া যাবে। এইভাবে যিনি জয়েন করছেন তার মাথায় একটা, তার মনে একটা আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন তৈরি হচ্ছে, একটা প্রত্যাশা তৈরি হচ্ছে যে আরে কিছু না করলেই তো এখান থেকে বড় লোক হয়ে যাওয়া যাবে, লাখ টাকা ইনকাম করা যাবে। এটাও কিন্তু একটা বিশাল কারণ এখানে আনসাকসেসফুল হওয়ার জন্য। এরপর কি হচ্ছে, যখন দেখা যাচ্ছে যে কিছুদিন কাজ করার পর তার এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট আসছে না, তখন সে হতাশ হয়ে পড়ছে এবং বিজনেসটা থেকে সে মুখ ঘুরিয়ে নিচ্ছে। তাহলে ফ্রেন্ডস, এটা মাথায় রাখবেন যে আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন করব না, অবাস্তব কল্পনা করব না, যতটা এফার্ট দেবো ততটাই এখান থেকে সাকসেস আসবে। এটা কোনো কুইক রিচ স্কিম নয় যে এলাম, জয়েন করলাম আর লাখ টাকা ইনকাম করলাম। এখানে আপনাকে ইনকাম অবশ্যই হবে, কিন্তু সেটা আপনার নিজের এফার্টের উপর নির্ভর করবে, আপনি কতটা ইনকাম করবেন, কোথায় পৌঁছবেন, এই বাস্তবটা আপনাকে বুঝতে হবে ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস, সাত নম্বর যে কারণটার কথা আমি বলবো সেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, আনসাপোর্টিভ সোশ্যাল ইনফ্লুয়েন্স। ব্যাপারটা কীরকম, ধরুন আপনি নেটওয়ার্ক বিজনেসে জয়েন করেছেন, কিন্তু আপনার কাছের লোকজন যারা, আপনার বাড়ির লোক, আপনার ক্লোজ ফ্রেন্ড, আপনার অফিসের কলিগ বা আপনার ব্যবসার জায়গায় যারা আপনার সহকর্মী, তাদের কাছ থেকে আপনি নেগেটিভ পাচ্ছেন, নেতিবাচক আপনি কথাবার্তা শুনছেন। এই যে নেতিবাচক একটা বা নেগেটিভ যে একটা এনভায়রনমেন্ট, এটা আপনাকে নেগেটিভ করে দিচ্ছে। তো ফ্রেন্ডস, এই বিজনেসে যারা নিজেদেরকে ওই নেগেটিভের হাত থেকে বাঁচাতে পারছে না, খুব কাছের লোকজনের কাছ থেকে এই নেগেটিভটা আসছে, আর যারা সেখান থেকে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারছে না তারাই কিন্তু এখান থেকে সরে যাচ্ছে আস্তে আস্তে। এটাও একটা বড় কারণ মানুষের এখান থেকে সরে যাওয়ার পিছনে, সেটা হচ্ছে নেগেটিভিটি। কোথা থেকে আসছে? একদম কাছের লোকদের কাছ থেকে। আর নেক্সট যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে কোম্পানি অথবা প্রোডাক্টের ইস্যু। ফ্রেন্ডস, আপনি জয়েন করেছেন, আপনি সব কিছু ঠিকঠাক করছেন, কিন্তু কোম্পানির ক্রেডিবিলিটি ঠিক নেই, কোম্পানির প্রোফাইল ঠিক নেই, প্রোডাক্টের কোয়ালিটি ঠিক নেই, প্রোডাক্টের অ্যাকসেপ্টেবিলিটি ঠিক নেই, এইসব বিভিন্ন কারণে আপনি ঠিক থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এইসব কারণে আপনাকে বিজনেস থেকে বেরিয়ে আসতে হচ্ছে।
এটাও কিন্তু একটা কারণ। আরেকটা কারণ হয়, সেটা হচ্ছে লিগ্যাল ইস্যু। অনেক সময় অনেক কোম্পানি পিরামিড স্কিম এসব নিয়ে কাজ করে, যেগুলো কিন্তু ইলিগ্যাল। তার ফলে কি হয়, কিছুদিন পর দেখা যায় যে হয় কোম্পানিটা বন্ধ হয়ে যাচ্ছে কিংবা আপনি সেখান থেকে উৎসাহ হারিয়ে ফেলছেন। আর ফ্রেন্ডস, লাস্ট যেটার কথা বলবো সেটা হচ্ছে self discipline and time management. Friends দেখুন, আমরা যদি নেটওয়ার্ক বিজনেসে জয়েন করার পর ডিসিপ্লিন না হই তাহলে কিন্তু এখান থেকে ফেলিওর আসবে। আর আমরা যদি ঠিকঠাক টাইমটাকে ম্যানেজ করতে না পারি। ফ্রেন্ডস, একটা জিনিস মনে রাখবেন যে আমরা নেটওয়ার্ক বিজনেস জয়েন করছি বলে ভগবান কিন্তু চব্বিশ ঘন্টার জায়গায় ছাব্বিশ ঘন্টা আমাদের দিনটা করে দেবে না। আমাদেরকে ওই চব্বিশ ঘন্টার রুটিনের মধ্যেই কিন্তু নেটওয়ার্ক বিজনেসটাকে ঢোকাতে হবে। তার জন্য আমাদেরকে একটু ডিসিপ্লিনড হতে হবে, আমাদেরকে টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক শিখতে হবে। অনেকেই একটা প্রি কনসেপ্ট একটা নোশন নিয়ে থাকেন, আমার না একদম সময় নেই। এই মানসিকতার থেকে আপনার আপনাকে বেরোতে হবে। সময় প্রত্যেকের কাছেই নেই, কিন্তু অনেকে সময়টা অ্যাডজাস্ট করে নিচ্ছে, অনেকে সময়টাকে ম্যানেজ করে দু ঘন্টা তিন ঘন্টা সময় বের করে নিয়ে আসছে এই বিজনেসের জন্য। যারা সেটা করতে পারছে তারা সাকসেসফুল, আর যারা ভাবছে আমার সময় নেই আমি কি করে করব, তারা আনসাকসেসফুল হচ্ছে। তার সঙ্গে ডিসিপ্লিন তো আছেই, নিজের পার্সোনালিটি গ্রোথ করতে হবে। হুম আমরা ওই যে বললাম, বিভিন্ন প্রফেশন থেকে আমরা আসি, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কালচার থেকে, বিভিন্ন সোসাইটি থেকে আমরা এখানে জয়েন করি। খুব সাধারণ মানুষ আমরা সবাই এখানে জয়েন করি। এর জন্য কোনো আপনাকে বিশেষ কোনো স্কিল লাগে না, কোনো এক্সপিরিয়েন্স লাগে না, কোনো নলেজ লাগে না, কোনো আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগে না, ট্যালেন্ট লাগে না। হুম তাহলে এই যে বিভিন্ন প্রফেশনের মানুষ এখানে জয়েন করছে, বিভিন্ন জায়গা থেকে যে লোকজন জয়েন করছে, তারা প্রত্যেকে একটা সিস্টেমকে ফলো করে, একটা ট্রেনিং সিস্টেম, একটা সাপোর্ট সিস্টেমকে ফলো করে শিখে নিজেকে ডেভেলপ করে এখান থেকে সাকসেসফুল হয়ে যাচ্ছে। তো আপনি যদি ডিসিপ্লিন না হন, নিজের সময় যদি ঠিক করে আপনি ম্যানেজ করতে না পারেন, আপনি যদি একটু একটু করে নিজের পার্সোনালিটি চেঞ্জ করতে না পারেন, তাহলে আপনি এখান থেকে অসফল হবেন। এটাও একটা বড় কারণ এখানে অসফল হওয়ার পেছনে। তো ফ্রেন্ডস, আজকে এখানে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Happy networking.